পুজোর আর 24 দিন বাকি। ইতিমধ্যে Kumortuli তে শুরু হয়ে গেছে মাটির প্রতিমা গড়ার কাজ। শুধুমাত্র মাটি বা খড় নয়, এই তিন উপাদান ছাড়া তৈরি হয় না মায়ের মূর্তি। যে কোনো মাটির প্রতিমা বা দেবী মূর্তি গড়তে মাটি, খড় এবং বাঁশের গুরুত্ব অপরিসীম। এই তিন উপাদান ছাড়া প্রতিমা গড়া সম্ভব নয়। আমরা অনেকেই মনে করি যে শুধুমাত্র এই তিন উপাদানেই মূর্তি তৈরি হয়ে যায়, কিন্তু এই তিন উপাদান ছাড়াও এমন কয়েকটি উপাদান রয়েছে যেগুলি বাদ দিয়ে মা দুর্গার মূর্তি গড়ার কথা ভাবাই যায় না। এগুলি ছাড়া মায়ের মূর্তি তৈরি অসম্পূর্ণ থেকে যায়। দেবী দুর্গার প্রতিমা গড়তে কাদামাটি সংগ্রহ থেকে সাজসজ্জা প্রতিটা কাজই হয় নির্দিষ্ট প্রথা মেনে। তাহলে দেখে নিন মায়ের মূর্তি গড়তে কোন কোন উপাদান অপরিহার্য। এই ভিডিওর মাধ্যমে Kumortuli র শিল্পীদের নিখুঁত হাতের কাজের কিছু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। Thanks for watching. If you like the video, please like, share and subscribe my channel.
আবার বলছে তো দিনে পারে ঠিক করে দেয়, তারপরে আবার দেখি কথা আছে। আবার বউ বলে দিয়েছে সকালবেলা প্রত্যেক দিন আপনি মুখে চাষ দিয়ে দেবেন। তারপর দেখি এখন দেখছি আবার প্রত্যেকদিন চাষ দিয়ে সকালে
চার্জ শেষ হয়ে যাচ্ছিল, ওই জন্য বলছিলাম।
চাষ তো দিয়ে যাচ্ছে।